প্রকাশ্য সভায় বিধায়ক খলিল উদ্দিনকে হেনস্থার অভিযোগ। বিধায়ককে অপমান করা মানে গোটা কাটিগড়াবাসীকে অপমান করার সামিল। বিধায়কের অপমানের মোক্ষম জবাব দেবেন বলে হুঙ্কার কাটিগড়ার একাংশ জনগণের। কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমদ চৌধুরীকে তার পদ থেকে অপসারণের দাবি প্রতিবাদীদের। শিলচরে কংগ্রেসের ডাকে নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যদের সংবর্ধনা সভায় কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের সঙ্গে সংঘটিত ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানালেন কাটিগড়াবাসী। তাদের মতে, বিধায়ককে অপমানিত করা মানে গোটা কাটিগড়াবাসীকে অপমান করা। তাই তাদেরকে অতি সত্বর বিধায়কের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে, নতুবা কাটিগড়াবাসী বসে থাকবেন না, বিধায়কের অপমানের বিরুদ্ধে মোক্ষম জবাব দেবেন বলে কাটিগড়ার একাংশ জনগণ হুঙ্কার দিয়েছেন। কাটিগড়ার একাংশ জনগণ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করে জানান, বিধায়কের বক্তব্যের সময় যে প্রতিরোধ গড়ে তোলা হয়েছে এতে তারা মর্মাহত হয়েছেন। তাই এর একটা শেষ দেখতে চান তারা। বিধায়কের সমর্থনকারীরা বৃহস্পতিবারের জেলা কংগ্রেসের কার্যালয়ের ঘটনায় যে বা যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে উচিত ব্যবস্থা নিতে আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা এবং কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালকে আর্জি জানিয়েছেন।
আজকে যে ঘটনা, শিলচর জেলা কংগ্রেসের নবনির্বাচিত এপি এবং জেডপিসি সংবর্ধনা অনুষ্ঠানে আমরা কাটিগড়ার বিধায়ক হাজী খলিলউদ্দিন মজুমদার উপস্থিত ছিলেন। এর মধ্যে কে বা কাহারা যে অমানবিক ব্যবহার ওনার সহিত করেছে তার তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। তার সঙ্গে আমরা আসাম রাজ্যের কংগ্রেস সভাপতি ভূপেন বরা মহাশয় এবং কাছাড় জেলার কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের কাছে ওটাও কইতাম চাই যে এরারে চিহ্নিত করে কংগ্রেস দল থেকে বহিষ্কার করা হোক। কারণ দেখো, আজকে যে পঞ্চায়েত ইলেকশন গেছে, আমরা কাটিগড়ার জনগণ হিসাবে এরা যারা অমানবিক ব্যবহার করছে তারারে কিন্তু আমরা দলগত কোনো কার্যক্রম আমরা দেখছি না। যাই হোক, আমরা বিধায়কের উপরে দেখো মানুষের মান অভিমান থাকতেই পারে, কিন্তু আজকে যে ঘটনা করা হয়েছে শিলচর জেলা কংগ্রেসের একটা সংবর্ধনা অনুষ্ঠানে, তার তীব্র নিন্দা ও ধিক্কার আমরা আবারও জানাই। আর তার সাথে আমরা ওটাও কইতাম চাই, আর এদের উপর যদি কোনো অ্যাকশন না নেওয়া হয় দলগতভাবে, তাই কিন্তু তার প্রতিক্রিয়া আমরা কিন্তু কাটিগড়ার জনগণে এটা আগামী দিনে দিমু। আর এর চেয়ে বেশ আর কিছু কইয়ার না। আগামীকালকে এটা কিন্তু আমরা অনেক মানুষ সমাগত হইয়া একটা ইয়ার প্রেস মিটের আয়োজন করা হইব। এরা যে বিগত যে পঞ্চায়েত ইলেকশন গেল, এই ইলেকশনে তারা আমরা দেখলাম না কোনো দলগত কোনো কার্যক্রম করতে, কিন্তু আজকে তারা কে বা কারা এটা ষড়যন্ত্র করলো, একটা অত সুন্দর একটা অনুষ্ঠান হলো যে অমানবিক ব্যবহারটা করা হয়েছে, এটা কোনোভাবে আমরা কিন্তু কাটিগড়া মানুষ হিসাবে আমরা মানিয়ে নিতে পারি না।
যে অভদ্র ব্যবহার তারা করছে, তারা কিন্তু আবার আমরা কিছু জানি তারা কংগ্রেসি মানুষ। একজন কংগ্রেসি মানুষ হয়ে একজন কংগ্রেসের বিধায়কের প্রতি কি কারণে কার ষড়যন্ত্র এটা হয়েছে? তারা যেটা ইয়ে করছে, ক্লেম করছে যে তারা জেডপিসি টিকিট পাইছে না। দেখো, আজকে দল কয়েকজন দাবিদার থাকুন, এর মধ্যে একজনও কিন্তু টিকিট পাইব। আজকে যে টিকিট পাইছে বকুল ভাই, আর যে টিকিট পাইছি না আমরা দেখে হোসেন চৌধুরী, এটা কিন্তু টিকিট তো একজনে পাইব। কিন্তু এই ব্যাপার নিয়ে অত বিক্ষোভ কিতার লাগিল ওইটাই। আর আমরা আগামী কালকে তো একটা প্রেস মিট হইব, তার মধ্যে সমগ্র আসামের মানুষে দেখবা আমরা প্রতিক্রিয়া, কাটিগড়া মানুষের প্রতিক্রিয়া দিবা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।